সালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সামাজিক বিজ্ঞান ও ইতিহাস বইয়ের দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব চ্যাপ্টারের কাজগুলোর সমাধান করব। চলো প্রথমেই দেখা যাক অনুসন্ধানী কাজটি কি আছে। পৃথিবীর ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো বৈচিত্র্যময়। নদী, পাহাড়, সমুদ্র, মরুভূমি, জঙ্গল, মালভূমি এই সবই হচ্ছে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। চলো এরকম আরো কিছু ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের নাম খাতায় লিখে ফেলি। কোন ধরনের পরিবেশে মানুষ কিভাবে জীবনযাপন করে তা আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে বর্ণনা করার চেষ্টা করি। তাহলে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো প্রথমে কয়েকটা নাম লিখতে হবে এবং সেগুলো তো মানুষ কিভাবে জীবনযাপন করছে সেগুলো বর্ণনা করতে হবে। চলো এটার উত্তর আমি করে রেখেছি, সেই নমুনা উত্তরটা দেখা যাক। নমুনা উত্তরটা দেখে তুমি চাইলে তোমার মতো করেও উত্তর করতে পারো অথবা হুবহু আমারটাও লিখতে পারো। চলো উত্তরটা দেখা যাক। প্রথমেই কিছু ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের নাম হিসেবে আমি নিয়েছি নদী, পাহাড়, বিল, মরুভূমি, হাওর ও সমতল ভূমি। এখন নদী, পাহাড়, বিল, মরুভূমি, হাওর ও সমতল ভূমি ইত্যাদি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্বলিত এলাকাগুলোতে মানুষ কিভাবে জীবনযাপন করে সেগুলো আমাদেরকে বর্ণনা করতে হবে। তাহলে প্রথমেই চলো দেখা যাক যে ধরনের পরিবেশে মানুষ যেভাবে বাস করে তা নিম্নে প্রদত্ত হল। নদী, নদীর আশেপাশের মানুষ আবশ্যিকভাবে নদীর উপর নির্ভরশীল। তারা নদীতে গোসল করে, বিভিন্ন কাজে নদীর পানি ব্যবহার করে, নদী পথে যাতায়াত করে এবং নদীতে মাছ ধরেও অনেকে জীবিকা নির্বাহ করে। তোমাদের বইয়ে যেহেতু ফাঁকা জায়গাটা খুবই অল্প পরিমাণে দেওয়া আছে, তো তোমরা চেষ্টা করবে এগুলো যত ছোট করে লেখা যায় ততই ভালো, না হলে তো বইয়ে আঁটবে না। পরেরটা হিসেবে আমি নিচ্ছি, পরে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য হিসেবে নিয়েছি পাহাড়। পাহাড়ে বসবাসরত মানুষজন জুম পদ্ধতিতে পাহাড়ে, পাহাড়ে বানানটা এখানে ভুল আছে, ডয়বিন্দু হবে, চাষাবাদ করে এবং পাহাড়ে বিভিন্ন ফল সবজি খেয়ে এবং পাহাড়ে বিভিন্ন কাজ করে জীবনযাপন করে। পরেরটা ছিল বিল। বিল এলাকার মানুষজন বিলে বিভিন্ন অর্থকরী ফসল চাষাবাদ করে এবং চাষাবাদ করে জীবনযাপন করে। পরেরটা ছিল মরুভূমি। মরুভূমিতে অনেক প্রতিকূল পরিবেশের সাথে টিকে থেকে জীবন ধারণ করতে হয়। এখানে মানুষজন খেজুর, গম, যব ইত্যাদি চাষ করে এবং উট, দুম্বা ইত্যাদি পালন করে জীবন যাপন করে। পরেরটা ছিল হাওর। হাওর অঞ্চলের মানুষ মূলত কৃষিকাজ ও মৎস্য আহরণের হবে এটা র।
আহরণের মাধ্যমে জীবন যাপন করে থাকেন। তো এখানে আমি প্রায় 4-5টা, 5টার মতো লিখে দিয়েছি। তো তোমরা এখান থেকে যে কোনো 3টা দিলেই হবে, আর বইয়ে যাতে আটে এরকম ছোট ছোট গুলোই দেওয়ার চেষ্টা করবা। আর আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত তোমাদের জন্য শিক্ষামূলক ভিডিও, তোমাদের অ্যাসাইনমেন্ট, তোমাদের মূল্যায়নের সকল কাজগুলো আপলোড করা হবে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা এবং চ্যানেলের প্লেলিস্ট আকারে সব ভিডিওগুলো আপলোড করা আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো।